হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আমরা আছি লক্ষ্মীপুর সদরের বিশ নং চর রমণীমোহন ইউনিয়নে মেঘনা নদীর পাড়ে। এই আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা একটা বেড়িবাঁধ ছিল। দেখেন, এই মজুচৌধুরীহাট থেকে এই বেড়িটা এদিকে এসে কমলনগর উপজেলার মতিরহাট নামক একটা গ্রাম আছে বা জায়গা আছে, ওই জায়গায় অবস্থিত ছিল। এই জায়গা দিয়ে মেঘনা নদীর গ্রাসে বেড়িটা ভেঙে যায় এবং পানি ঢুকে যায় বিশাল এলাকা। গত বর্ষায় বেড়িটা ভেঙে যায়, গত বর্ষায় বেড়িটি ভেঙে যায় এবং পানি ঢুকে পড়ে লোকালয়ে। সরকারের কোনো স্থায়ী কোনো উদ্যোগ না থাকায় বেড়িটি সম্পূর্ণ ভেঙে যায় এবং হয়তোবা বিলুপ্ত হয়ে যাবে নদী গর্ভে। তারপরেও বস্তা দিয়ে বাঁধিয়ে আটকানোর ব্যবস্থা করা হয়েছে। এটা হচ্ছে মেঘনা নদী। মেঘনা নদীর মাঝে মাঝে চর দেখা যাচ্ছে। আমরা মূলত এখন দাঁড়িয়ে আছি মানে বেড়ির উপরে, বেড়িবাঁধের উপরে, কিন্তু বেড়িবাঁধটা এখন নেই। এখানে দেখেন জোয়ারের কারণে আহ চরের মধ্যে মহিষ পাল, জোয়ারের কারণে এখন মহিষগুলো পানিতে। মেঘনা নদীর একাংশ ঠিক এই পাশে হচ্ছে ভোলা, ভোলা জেলা এ পাশে, এরপরে হচ্ছে বরিশাল, আর এদিকে হচ্ছে বঙ্গোপসাগর। আমি আছি এখন লক্ষ্মীপুর সদরের মজুচৌধুরীহাট হয়ে বিশ নং চর রমণী মোহন ইউনিয়নে। এখানে মেঘনা নদীর মেঘনা দেখার চেষ্টা করতেছি। এই যে মাঝে মাঝে যে ঘরগুলো দেখা যায় ওই দূরে গাছপালা দেখা যায়, এগুলো হচ্ছে চর। এখন নদীতে প্রচুর পানি থাকার কারণে পানি থাকার কারণে চরগুলো ডুবে যায়, আবার পানি পরিপূর্ণ হয়ে যায় এবং ওই চরগুলোতে অনেক গরু মহিষ আছে, এগুলো পানিবন্দী হয়ে পড়ে। আস্তে আস্তে পানি যখন কমে যাবে, তখন জোয়ার যখন চলে যাবে, তখন চরটাও খালি হয়ে যাবে। চর থেকে মানুষ আসতেছে নৌকায় করে। এই অংশে এই অংশ হচ্ছে মতিরহাট। মতিরহাট আগে মানুষ এই সোজা এই রাস্তা দিয়েই চলাচল করতো, বেড়ের উপর দিয়ে চলাচল করতো, কিন্তু মেঘনার প্রবল এই মেঘনার গ্রাসের কারণে, অতি ভাঙ্গনের কারণে যখন বেড়িটি ভেঙে যায় তখন মানুষ ঘুরে আরো অনেক দূর ঘুরে তারপর মানে মতিরহাট যেতে হয়। সরকারের যদি টেকসই কোনো উদ্যোগ থাকে এই বেড়িবাঁধ রক্ষা বা লক্ষ্মীপুর জেলার এই চররমনী মোহন ইউনিয়নকে যদি রক্ষা করার উদ্যোগ যদি থাকে, তাহলে অবশ্যই টেকসই উদ্যোগ গ্রহণ করতে হবে। এখানে ব্লক দিয়ে এই গ্রাম ব্লক দিয়ে বাঁধ তৈরি করে এই মেঘনা থেকে এই লক্ষ্মীপুরের এই গ্রামটাকে রক্ষা করা যেতে পারে। এই জন্য দরকার এলাকার গণ্যমান্য যে রাজনৈতিক ব্যক্তিগণ আছে ওনাদের মহৎ উদ্দেশ্য মানে উদ্যোগ, ওনাদের চেষ্টাই কিন্তু আসলে সরকার পর্যন্ত আমাদের এই বিশ নং চররমনী মোহনের প্রাণের মানুষের প্রাণের দাবি এটা সরকারের কাছে উপস্থাপন করা যাবে।
সরে মহিষের পাল, গরুর পাল দেখা যাচ্ছে, যদিও আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করতেছি, জুম সম্ভবত ততটা ক্লিয়ার দেখা যায় না। দূরে যেগুলো মহিষের পাল, এরপরে ওই দূরে দেখা যাচ্ছে যে মহিষ এবং গরুর পাল। আমাদের লক্ষ্মীপুরের মৌজা হাট হয়ে আপনারা যদি লক্ষ্মীপুর শহর থেকে আসতে চান তাহলে মৌজা হাট হয়ে সোজা দক্ষিণ দিকে প্রায় পাঁচ পাঁচ থেকে ছয় কিলোমিটার দক্ষিণে ঠিক এই কর্নারটাতে হচ্ছে ভোলা জেলা এই পাশে, আর এরপরে হচ্ছে।